নমস্কার, Rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে লাউ খেতে কেউ পছন্দ করে না, তাহলে বলবো লাউ এভাবে বানিয়ে দেখুন। যে লাউ অপছন্দ করে সেও চেয়ে চেয়ে খাবে। তাই লাউ রান্নার প্রথম থেকে শেষ অবধি কী মশলা দিচ্ছি আর কিভাবে রান্না করছি ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে দেখুন আমি এখানে একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। তো লাউটা পুরোটাই করব। লাউ খেতে এই রান্নাটা এত পছন্দ করে বাড়িতে যে এই লাউটা পুরোটাই করতে হয়েছে, এত বড় লাউটা। তো লাউটার প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিলাম দুভাগ করে। এবার লাউটাকে কেটে নেব। তো দেখুন লাউটাকে সাইড দিয়ে দিয়ে কাটছি। লাউটাকে কিন্তু একদম কুচি কুচি করব না, বড় বড় টুকরো করে রাখবো। তো দেখবেন অনেক সময় কোনো সবজি কাটার ওপরেও কিন্তু স্বাদ নির্ভর করে, সেই জন্য বলবো লাউটা কুচি করে একেবারেই কাটবেন না। এই রান্না করতে গেলে লাউটাকে বড় বড় করে কাটতে হবে। তো দেখুন আমি এরকম লম্বা লম্বা মোটা মোটা করে কিন্তু লাউগুলোকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এইভাবে সমস্ত লাউটা কেটে নেব। তো দেখুন আমি পুরো লাউটা কেটে নিয়েছি। আর লাউটা কিন্তু কাটার আগে আমি একবার ধুয়ে নিয়েছি, আর কাটার পরেও একবার ধুয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটাকে দু ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আর খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো আবারও ধুয়ে নেবো একবার। আপনারা মুগ ডালের পরিবর্তে ছোলার ডাল দিয়ে করতে পারেন, কিন্তু ছোলার ডালটা একটু ভিজতে সময় লাগে, তো আগের দিন রাত্রিবেলা না ভিজালে হয় না, সেই জন্য আমি এটাকে মুগ ডাল দিয়ে করছি। তো এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নিলাম, একটা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। এটার মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না পেস্ট করার সময়, যতটা সম্ভব শুকনো পেস্ট করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু একদম জল ছাড়া এটাকে পেস্ট করে নিয়েছি। একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি সামান্য একটুখানি নুন, ওর মধ্যে খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দর একটা রং আসার জন্য ভাজার। এবার এই ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, নয়তো কিন্তু এটা দিয়ে যখন বড়াগুলো ভাজবো তখন ভেতরটা টাইট থেকে যাবে বড়াগুলো। সেই জন্য যাতে বড়াগুলোর ভেতরটা একটু ঝোল ঢোকে তার জন্য এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি ফেটিয়ে নিয়েছি। এটাকে পাঁচ মিনিট একটু রেখে দেবো। ততক্ষণ এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ সর্ষে, নিয়ে নিচ্ছি এক চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। এবার এটাকে একদম কম আঁচে দু মিনিট একটুখানি ভেজে নিতে হবে, যাতে খুব সামান্য একটা রং আসে হালকা। তো দেখুন একটা হালকা রং চলে এসছে। তো এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর গুঁড়োটা কিন্তু দানা দানা করব, যাতে একদম মিহি গুঁড়ো না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। একটু দানা দানা অবস্থায় এটাকে গুঁড়ো করে নিতে হবে।
এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বড় দু চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব। এবার সাদা তেলটাকে হালকা গরম করে নেব। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর তো ডালটাকে এবার বড়ার মতো করে ছোট ছোট করে ছেড়ে দেব। খুব বেশি বড়াগুলো বড় বড় করে ভাজবেন না, ছোট ছোট করে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। তো সমস্ত বড়াটা আমি দিয়ে দেবো। আর এটাকে মাঝারি আছে দুই পিঠ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল মচমচে করে ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু শুধু ডাল দিয়ে খেতে আর কি, যদি ডাল ভাত করেন তাতেও কিন্তু অসাধারণ লাগবে। এটা খুব সুন্দর খেতে হয় এই বড়াটাও। তো দেখুন দুই পিঠ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে একে একে তুলে নেব। লাউয়ের এই রান্নাটা অবশ্যই একবার করবেন, দেখবেন বাড়িতে সকলে চেটেপুটে খেয়ে নেবে পুরো ভাতেই একটা নিরামিষের তরকারি দিয়ে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সাথে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। এটাকে এবার হালকা এক মিনিট মতো একটু ভেজে নিচ্ছি, একদম কম আছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো যে সর্ষে, মেথি আর মৌরির ভাজাটা ভেজেছিলাম হালকা করে, সেটাকে এর মধ্যে এক চামচ প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই এই সময় কিন্তু আঁচটা একদম কমে রাখবেন যাতে পুড়ে না যায়। এই মশলাটা পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, সেই জন্য একদম কম আঁচে দিয়ে একটু হালকা ভেজে লাউগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে মাঝারি আঁচে পাঁচ মিনিট কিন্তু এটাকে রান্না হতে দেব। দেখবেন পাঁচ মিনিট রান্না হওয়ার পরই কিন্তু ভীষণ জল বেরোবে lau দিয়ে। তো দেখুন lau দিয়ে অনেকটা জল বেরিয়েছে, আর এই জলে জলেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়েই গেছে। এবার এর মধ্যে এক ইঞ্চি আদাকে আমি একটুখানি বেটে নিয়েছি, বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা আদাটা কুড়িয়েও নিতে পারেন। তো আদাটাকে মিশিয়ে নিলাম, আবারও ঢাকা দিয়ে দেবো আর পাঁচ মিনিট মাঝারি আছে আবারও হতে দেব। অবশ্যই কমেন্ট করুন রান্নাটা দেখার পর আপনাদের কেমন লাগলো আর বাড়িতে বানান। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এবার আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেক বাটির মতো দুধ। তো দুধটাকে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার এটার মধ্যে দিয়ে দেবো নুন সামান্য পরিমাণ। দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। মিষ্টিটা কম বেশি আপনাদের পছন্দ মতো দেবেন। এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এই তরকারিটা, সেই জন্য আমি দু চামচ দিলাম। যারা মিষ্টি কম খেতে পছন্দ করে এক চামচ দিলেই যথেষ্ট। এবার এটাকে এক ফুট হতে দেব।
তো দেখুন এক ফুট হয়ে গেছে। এক ফুট হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো একে একে। অবশ্যই এইভাবে রান্না করুন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি কিন্তু খুব সাধারণ রান্নাই দেখাই, যার স্বাদ হবে কিন্তু অসাধারণ। সেই জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে আসতে পারে। তো আমি বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম আর পাঁচ মিনিট এটাকে রান্না আবারও হতে দেব। আর বাড়িতে অবশ্যই বানান এইভাবে লাউ, আপনি বিশ্বাস করুন ভীষণ ভালো খেতে হবে। আর বানানোর পর কমেন্ট লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, বড়াগুলোর মধ্যে কিন্তু অনেকটা ঝোল ঢুকেও গেছে। তো একটু উল্টিয়ে নিলাম বড়াটাকে, আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট একটু হতে দেব। আচ্ছা, এদিকে ততক্ষণ একটু দেড় চামচ মতো আটা নিয়ে নিচ্ছি। আটা নিয়ে এটাকে দুধ দিয়ে একটু পাতলা করে গুলে নেব। এর পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন, কিন্তু আটা দিলে কোনো সমস্যা নেই, স্বাদ কিন্তু একই রকম হবে। আটা দিয়ে একটুখানি পাতলা করে আর দুধ দিয়ে এটাকে একটুখানি গুলে নিলাম। বড়াগুলোর মধ্যে কিন্তু ঝোল ঢুকে গেছে, একটুখানি নুন কম ছিল, দিয়ে দিচ্ছি নুনটা। দিয়ে এবার এর মধ্যে আবারও সর্ষে, মৌরি, মেথির যে শুকনো ভেজেছিলাম সেই গুঁড়োটা আবারও এক চামচ মতো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেবো যে আটার গোলাটা তৈরি করেছিলাম দুধ দিয়ে, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও খুব নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর আঁচটাকে বন্ধ করে দেব। দু মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। তো দু মিনিট পর এটাকে পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে অসাধারণ অসাধারণ লাগবে। বাড়িতে অবশ্যই বানান আর দেখবেন সবাই খুব ভালো করে চেটেপুটে খেয়ে নেবে নিরামিষের দিনে। তো কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বলবো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করে দেবেন, যাতে সবাই এরকম একটা সুন্দর লাউ বাড়িতে বানিয়ে খেতে পারে। দুর্দান্ত কিন্তু এটার স্বাদ, দুর্দান্ত। বাড়িতে অবশ্যই বানান। আর সকলকে ধন্যবাদ আমার এই রান্নাটা পুরো দেখার জন্য।